জানি না প্রিয়ে,
স্বামী,
আমি জানি না ভগবানের কাছে আমার জীবনে আমি কি পুণ্যের কাজ আমি করেছিলাম, যার জন্য তোমার মতো স্ত্রীকে আমার জীবন সঙ্গী হিসাবে আমি পেয়েছি।
না গো না, ও কথা বলে তুমি আমাকে ছোট করো না। আমি বড় ভাগ্য করে তোমার মতো স্বামী পেয়েছি। আমি আর কিছু চাই না। আমি 3 দিন কেন, তুমি যদি আমার পাশে থাকো আমি সারা জীবন আমি না খেয়ে দিন কাটাতে পারবো।
প্রিয়তম,
স্বামী,
এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালোবেসে সুখী হতে চায় প্রিয়ে, কিন্তু সবাই কি সুখী হতে পারে?
আমি হয়েছি, তোমাকে পেয়ে আমি সুখী হয়েছি।
পারে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কিনা,
জানি না যা বলে লোকে সত্যি কিনা,
কপালে সবার নাকি সুখী সয় না।
সবাই তো সুখী হতে চায়,
আই তবু কেউ সুখী হয় কেউ হয় না।
হয় কেউ
আশায় আশায় আমি পথ চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি।
আশায় আশায় আমি পথ চেয়ে থাকি,
যদি আসে কোনো দিন
সেই সুখ পাখি,
চেয়ে চেয়ে থাকার প্রাণে সয় না।
সবাই তো সুখী হতে চায় তো
কেউ সুখী হয় কেউ হয় না।
ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, রাধা সুখী হয়েছিল পেয়েছে মোরা। আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো, চেয়ে চেয়ে থাকার প্রাণ সই না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী কেউ হয় না।
জানি না যা বলে লোকে সত্য কিনা, জানি না যা বলে লোকে সত্য কিনা, কপালে সবার নাকি সুখী সই না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
স্বামী, সকালে বেরিয়ে গিয়েছো খালি হাতে, কিন্তু এসব কি?
তুমি শুনবে প্রিয়ে?
বলো।
জানো, আমরা যেই রাজ্যে বাস করি, আমি গিয়েছিলাম ওই রাজার দরবারে।
তারপর
ওনার কাছে আমি কত কাকতি মিনতি করেছি, মহারাজ আজ 3 দিন ধরে আমি না খেয়ে আছি, আমাকে কিছু সাহায্য করুন। জানো প্রিয়ে, এত উদার মনের মানুষ, এত সুন্দর মনের মানুষ, উনি আমার দুঃখ দেখে ওই যে দূরে চন্দন বন দেখা যাচ্ছে, ওই চন্দন বন আমাদেরকে দান করেছে।
সত্যি বলছো?
বলেছে কি জানো?
কি বলেছে?
চন্দন বনের কাঠ কেটে বাজারে বিক্রি করে আমার জীবিকা রক্ষা করতে।
হগো, তুমি স্নান করে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
জানি না যা বলে লোকে সত্যি কিনা,
জানি না যা বলে লোকে সত্যি কিনা,
এই কপালে সবার নাকি সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়,
সবাই তো সুখী হতে চায়, তবু
কেউ সুখী হয় কেউ হয়।